মা- মাথা তুলবেন না, এমনি এমনি ইয়ে করা। আচ্ছা ঠিক আছে।
রক্তদান দরকার, রক্তদান
নমস্কার, তুলসীহাটা সঞ্জীব লস্কর এনভায়রনমেন্টের পক্ষ থেকে আমরা এসেছি। আজকে চলছে বকুলতলা আলোর দিশা সোসাইটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে চলছে একটা বিশেষ অনুষ্ঠান, রক্তদান শিবির।
মূল্যবান দান, আপনার রক্তে বাঁচবে একটি মানুষ।
এবং সেই রক্তদান শিবিরে আমরা আমন্ত্রিত এবং আমরা ধন্যবাদ জানাই আজকে যারা এই রক্তদান শিবিরটাকে আয়োজন করেছেন।
হ্যালো হ্যালো,
আমরা অনেকে। নমস্কার।
রাস্তার উপরে যেসব ভাইরা গাড়ি যাচ্ছে, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা গাড়ি একটু সাইড করে আসুন। মেন রোডে প্রচুর গাড়ি চলাচল করে, প্রচুর মানুষের সমাগম, আপনারা গাড়ি একটু সাইড করে আসুন।
সবাই চেনেন আলী মন্ডলকে। আলী মন্ডল সম্বোধন দিচ্ছেন উত্তরীয় পরিয়ে, স্মারকলিপি দিয়ে। একটু একটু ইকো কমিয়ে দাও, একটু কমিয়ে দাও, একটু একটু একটু, ঠিক আছে ঠিক আছে, ওকে, চলবে চলবে। Hello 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 hello, sorry, Sukanta Sardar, বিশিষ্ট সোশ্যাল ওয়ার্কার আমাদের সুকান্ত সর্দারকে সম্বোধন দিচ্ছেন। একটা বিশেষ ঘোষণা, এই সুকান্তদা সত্যি একটা মহৎ কাজ করেছেন।
যেটা একশো নবার উনি রক্তদান দিয়েছেন আর মরণের পর দেহকে দান করেছেন মানুষের উপকার করার জন্য। যে দেহটাকে অ্যানালাইজ করবেন বা নতুন যারা ডাক্তার হবেন এনার বডি নিয়ে অনেক রিসার্চ করবেন। সংবর্ধনা দিচ্ছে এটা আমাদের রাকিব মণ্ডল, সোসাইটির বিশিষ্ট সদস্য রাকিব মণ্ডল। জয়দাকে সংবর্ধনা দিচ্ছেন বিশিষ্ট অভিনেতা জয়দা। আপনারা ওনার অভিনয় অনেক দেখেছেন বা দেখবেন, বিশিষ্ট অভিনেতা জয়দা। আলী মণ্ডল। বিশিষ্ট অভিনেত্রী শালু সরদারকে সংবর্ধনা দিচ্ছেন বিশাখা দাস। শালু সরদার বিশিষ্ট অভিনেত্রী, ধন্যবাদ। এখন জানাকে স্মরণ আরবিনা পার্টি নতুন সূর্য ওয়েলফেয়ার ওয়েলফেয়ার সোসাইটি ভাঙড়। ধন্যবাদ আরবিনা পারভিনকে। হ্যালো হ্যালো
উপস্থিত থেকে রক্তদান করছেন, এটা সত্যি প্রশংসাযোগ্য। এবং এটা দেখে আমার খুবই ভালো লাগছে যে এই বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটি এই জিনিসটা আয়োজন করেছেন এবং আপনারা সকলে এই জিনিসটাকে সফল করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন। কারণ আপনারা না থাকলে এই অনুষ্ঠানটা সত্যি অসফল। কারণ আপনাদের রক্তদান শিবিরটাই এই অনুষ্ঠানটার মেন মানে মেন টপিক। তো যদি আপনারাই যদি আজকে না থাকতো, এই বিছানাগুলো যদি আজকে খালি থাকতো, তাহলে আজকে আমাদের আশা এই জিনিসটা অর্গানা মানে অর্গানাইজ করা, এই প্যান্ডেল, এই জিনিসটা, স্টেজ ফেজ, এগুলো সব বৃথা লাগতো। তো আমি এইটুকু বলেই শেষ করব। আপনারা যে কাজটা করছেন সেই কাজটাতে এগিয়ে যান। আমার জন্য মানে আমার মনে আপনাদের প্রতি একটি খুব বড় সম্মানের জায়গা আছে। Thank you.
Ashraful ভাইকে সম্বোধন দিচ্ছেন, ধন্যবাদ। এখন সম্বোধনা পর্ব চলছে, সম্বোধন দিলেন আশরাফুল ভাইকে।
মাথা তুলবেন না, এমনি এমনি ইয়ে করে। আচ্ছা ঠিক আছে।
রক্তদান বারবার রক্তদান
নমস্কার, কৃষিকাটা এনভায়রনমেন্টের পক্ষ থেকে আমরা এসেছি। আজকে চলছে বকুলতলা আলোর দিশা সোসাইটি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আজকে চলছে একটা বিশেষ অনুষ্ঠান রক্তদান শিবির, এবং সেই রক্তদান শিবিরে আমরা আমন্ত্রিত এবং আমরা ধন্যবাদ জানাই আজকে যারা এই রক্তদান শিবিরটাকে আয়োজন করেছেন।
মূল্যবান দান। দান করে একটু হ্যালো হ্যালো
আমরা অনেকে আছি। নমস্কার।
রাস্তার উপরে যেসব ভাইরা দাঁড়িয়ে যাচ্ছে, আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা গাড়ি একটু সাইড করে আসুন। মেন রোডে প্রচুর গাড়ি চলাচল করে, প্রচুর মানুষের সমাগম, আপনারা গাড়ি একটু সাইড করে আসুন।
রক্তের বিনিময় বাঁচবে জীবন, রক্তদান জীবনদান।
বলা হবে, কম বলা হবে। জীবনের শ্রেষ্ঠ দান বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে রক্তদান। মানুষ মানুষের জন্য, জীবন একটাই। আমার মনে হয় যা কিছু ভালো করার যতটুকু চেষ্টা করা যায়, যতটুকু সাধ্য, তাই এই জীবনেই করে উঠতে হয়। আপনার দুফোঁটা রক্ত যদি কারোর মুখে হাসি ফোটায়, আপনার দু ফোঁটা রক্ত কারোর যদি প্রাণ বাঁচায়, তাহলে আপনি জেনে রাখবেন আপনি প্রকৃত একজন মানুষ। বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটিকে এবং তার সদস্যদের এবং এখানে প্রগতিশীল যত মানুষ এসেছেন, উপস্থিত আছেন এবং যারা রক্ত দান করছেন, আমার তরফ থেকে তাদের অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা, ভালোবাসা। আমি শালু সরকার, সোনার তরীর সাথে আছি এবং অভিনেত্রী। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মানুষের পাশে থাকবেন। নমস্কার।
আন্তরিক অভিনন্দন বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটিকে। রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। ভালো লাগছে এখানে এসে এই এক শুভ অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আমরা উপকার করতে পারি, উপকারে আসতে পারি শত শত মানুষের। যেমন ধরুন থ্যালাসেমিয়া, অ্যানিমিয়া, এই ধরনের রোগে রোগাক্রান্ত যে সমস্ত ব্যক্তিরা ভুগছেন, আপনার দান করা রক্ত তাদের ক্ষেত্রেই দেওয়া হবে। আমার নিজের লেখা একটি কবিতার লাইন মনে পড়ছে। ধরেন একজন ব্যক্তি, তার সন্তান থ্যালাসেমিয়া হয়েছে কিংবা অ্যানিমিয়া হয়েছে, তিনি রক্তের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন। এমতো পরিস্থিতিতে তাকে রক্ত দান করতে হবে, তার জন্য রক্ত লাগবে, কিন্তু সে রক্ত কোথাও পাচ্ছে না।
এই যে এই যে বকুলতলা আলোর দিশা সোসাইটি আপনাদের দান করা রক্ত নিয়ে এরকম এক পরিস্থিতিতে, এরকম এক সন্তানের কাছে, এরকম এক মায়ের কাছে পৌঁছে দেবে, যাতে করে ওই বাচ্চা, ওই শিশুটির জীবন বেঁচে যায়। তাই আমি ছোট্ট একটা লাইন বলবো, মৃত্যু তুমি কি, তুমি মুক্তি নাকি বিধ্বংসী? যে বাচ্চাটি এই রক্তটাকে পাচ্ছে না, তার জন্য তার জন্য তার মায়ের যে আর্তনাদ, তার বাবার যে কান্না, তাদের যে যন্ত্রণা, যা এই রক্ত সংগ্রহের ক্ষেত্রে তার কাছে তার মৃত্যুটা যেন তার জন্য সত্যি হচ্ছে। কিন্তু যখন এই রক্তটা আপনি তাকে দেবেন, সেক্ষেত্রে তার জন্য তার এই রক্তটা তার একটা নতুন জীবন দান করবে। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন এবং এমন শুভ অনুষ্ঠান আরো বেশি বেশি করে হোক, এবং thank you.
এখানে এসেছেন, আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। এবং এই সমস্ত মানুষেরা যদি আজকে না থাকে তাহলে আমার মনে হয় আজকে অনুষ্ঠানটা পুরো বৃথা হয়ে যেত, কারণ তারাই আমাদের কাছে সব থেকে বড় হিরো। কারণ আমি মনে করি যে এই সমস্ত মানুষেরা আজকে আমাদের সামনে আছেন বলেই আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা চলার পথে কিন্তু অনেক মানে সেদিক থেকে কিন্তু অনেকভাবে নিরাপদে আমরা চলাফেরা করতে পারছি। তাই এই সমস্ত মানুষেরা যারা আজকে, মায়েরা যারা এসছেন, যারা যারা যে সমস্ত মানুষেরা আজকে এসছেন, তাদেরকে সকলকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আর সেই আর সব থেকে বড় কথা হচ্ছে বকুলতলা আলোর দিশা নামের মধ্যে আলো আছে, কারণ এরা প্রত্যেকটা সময় বিভিন্ন ক্ষেত্রে এদের কর্মসূচি দু একটা আমি দেখেছি, কিন্তু সব ক্ষেত্রে এরা বিভিন্ন ক্ষেত্রে তারা কিন্তু আলোর বার্তা কিন্তু পৌঁছে দিয়েছে। আজকেও এখানে রক্তদানের মতো মহৎ কাজ এখানে সংগঠিত হতে চলেছে। তাই বকুলতলা আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটিকে আমি অনেক শুভেচ্ছা জানাচ্ছি, তারা যেন আরও আগামী দিনে আরও তাদের কাজটা এগিয়ে নিয়ে যেতে পারে সেই সাফল্য কামনা করি। এবং আবারও শেষ কথা যে যারা যারা আজকে এসেছেন রক্ত দিতে, তাদেরকে সকলকে আভূমি প্রণাম এবং শ্রদ্ধা।
আন্দোলন শুরু হলো বা রক্ত বিষয়ক রক্তদান প্রক্রিয়া শুরু হলো ভারতে, আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে প্রিভিয়াস তিন বা চার বছরের মধ্যে অন্তত পাঁচ বছর পিছনে গেলে পঞ্চাশ শতাংশ গ্রোথ করেছে, আর এই তিন বছরের মধ্যে আশি শতাংশ রক্ত দান বিষয়ে যে উদ্যোগ, সে উদ্যোগের গতি এসেছে।
বৃহস্পতিবার রাত্রে। হ্যাঁ, না না, কাল রাতে, কাল রাতে। হুম। রাত রাত বেশি রাত না, ঠান্ডার সময় সাতটার সময় শুরু করে। হ্যাঁ, এন্ট্রি কেটেছে নাকি?
এবং আমি মনে করি এই বিষয়টা অন্তত সম্ভব হয়েছে সোশ্যাল মিডিয়ার দৌলতে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আট থেকে আশি সবার হাতে এখন অ্যান্ড্রয়েড এবং ইন্টারনেট। এখন এটার যেমন একটা খারাপ দিক আমরা অনেক সময় এ করি, এটা একটা ভালো দিক যে সোশ্যাল মিডিয়ার দৌলতে এই রক্তদান বা রক্ত আন্দোলনের একটা গতি এসেছে। তবে এখানে একটা ভালো লাগার বিষয় দেখছি, যুবকদের পাশাপাশি যুবতীরা বা মায়েরাও রক্তদানে একটা ব্যাপক সাড়া দিয়েছে। এটা একটা খুবই রক্ত সচেতনতার বিষয়ে এই সংস্থার অন্তত সফলতা বলে মনে করি। পাশাপাশি এখানে যেটা শুনলাম যে সমাজের অন্যান্য দায়বদ্ধতার জায়গায় অন্তত দুস্থদের একটু সহায়তা করা, বস্ত্র বিতরণ করা ইত্যাদিতে এই সংস্থা বিশেষ ভূমিকা রাখে বা অংশগ্রহণ করে। এটা একটা খুব ভালো দিক। তবে আমি বলবো প্রত্যেকটা সমাজসেবী কিংবা সংস্থা কিংবা এই সংস্থার যারা কর্ণধার আছে তাদেরকে বলবো, সোসাইটিকে বা এই সমাজকে যদি প্রকৃত উপকার করতে হয় তাহলে শিক্ষা বিষয়ে মানুষকে পাশে দাঁড়াতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। আপনাকে প্রথম টার্গেট রাখতে হবে যে আপনার যে গোলটা কোথায়, যে গোলে আপনি চলতে পারলে বা যে পথটা আপনি বেছে নেবেন সেই পথে চলতে পারলে আপনাকে রিসিভার থেকে গিভারে কনভার্ট করা যাবে একটা সোসাইটিকে, দরিদ্র মোচন করা যাবে একটা সোসাইটিকে। আপনি যদি একটা পরিবারকে প্রতি মাসে পাঁচ হাজার কেন দশ হাজার টাকা স্কলারশিপ স্যাংশন করেন বা তাকে সহায়তা করেন, আগামী একশো বছর সহায়তা করলেও সেই পরিবারের কোনো সুবিধা হবে না। কারণ সে টাকার উৎস কিংবা টাকা রোজগারের প্রক্রিয়া কিংবা নিজের স্বনির্ভরতার কোনো সুযোগ তার হাতে নেই বা সেই সচেষ্টা বা সেই পথ তার জানা নেই। কিন্তু সেই পরিবারের একটি সন্তানের দায়িত্ব যদি আপনি নেন এবং তাকে যদি প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আগামী কিয়ামত পর্যন্ত বা পৃথিবীর ধ্বংস পর্যন্ত সেই পরিবার আর পিছনে তাকাতে হবে না। এবং ইসলামের ভাষায় এটা সাদকায়ে জারিয়ার কাজ। সাদকায়ে জারিয়া হচ্ছে সেই কাজ যে কাজটা আজকের দাঁড়িয়ে আপনি করবেন এবং তার ফল বা এফেক্ট অন্তত আগামী কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। যেমন শিক্ষা প্রতিষ্ঠান, যেমন মসজিদ, মাদ্রাসা এবং সোসাইটিকে এমন কিছু কাজ আপনি করবেন যে রাস্তা আপনি গ্রামে হতে পারে, প্রস্রাব পায়খানা ইত্যাদি ইত্যাদি। মানে আজকের যে কাজটা করবেন যে আগামী দীর্ঘদিন তার এফেক্ট থাকবে, টিউবওয়েল বসানো হতে পারে। তো যতদিন সেই প্রক্রিয়া চলবে ততদিন আপনি সওয়াব পাবেন বা পুণ্য পাবেন। সেটা আপনি মারা গেলেও তার পেনাল্টি বা তার উপকার বা তার এফেক্ট আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। একটা ছাত্রের আপনি পড়াশোনার দায়িত্ব নিলেন, আগামী একশোটা জেনারেশন, দুশোটা জেনারেশন আপনি এগিয়ে চলবে, তার সব আপনি পাবেন।
একটা ছেলের পড়াশোনার দায়িত্ব কত হতে পারে? পার মান্থ সর্বোচ্চ পাঁচশো টাকা টিউশন হতে পারে। ইয়ার এন্ডিং এ বইয়ের দাম সর্বোচ্চ তিন থেকে পাঁচ হাজার টাকা হতে পারে। যদি কলেজেও পড়ে তার এক হাজার টাকা টিউশন হতে পারে। মাসে মাসে তার খরচ সর্বোচ্চ তিন হাজার টাকা হতে পারে পার মান্থ, বছরে ছত্রিশ হাজার টাকা হতে পারে। কিন্তু আপনি আমি বললাম যে দশ হাজার টাকা পার মান্থ যদি স্কলারশিপ দেন বা সহায়তা করেন, কিচ্ছু উপকার হবে না ভাই।
যে মহৎ উদ্যোগ নিয়েছেন স্বেচ্ছায় রক্তদান শিবির, এই স্বেচ্ছায়
ব্যাস, ওকে, thank you. যারা ডক্টর এস এম ইসলামকে সম্মান দেবেন উমির আলী মণ্ডল, আমাদের বয়স্ক একজন সদস্য সম্পাদক। ধন্যবাদ। ডক্টর এস এম ইসলাম আলোর দিশা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে শ্রী শ্রীমন্ত মণ্ডলকে সম্বর্ধনা দিচ্ছেন উত্তরীয় শ্রী শ্রীমন্ত কুমার মণ্ডল।
এইখানে এই জায়গাটা দেখে তো সত্যি আরো খুশি হচ্ছে, তাই না? যে আগের জায়গায় দেখলাম পুরুষরা রক্তদান করছে, কিন্তু এই জিনিসটা সাধারণত দেখা যায় না। এতজন মহিলারা এখানে রক্তদান করছেন, এটা সত্যি খুবই ভালো জিনিস।
দিদি ওখানে একটু দাঁড়াবেন।
এই জিনিসটা দেখে খুবই আনন্দ হচ্ছে যে এবং খুবই ভালো লাগছে যে শুধু পুরুষরাই নয়, মহিলারাও এগিয়ে আসছেন যে যাতে রক্তদান করা যায় এবং মানুষের উপকার হয়।
স্যার।
এটা দেখে সত্যিই খুব ভালো লাগছে।